আপনার নোয়াখালী কোন জায়গায় একটু বলবেন ভাই? সেনবাগ থানা। তাহলে আপনার গ্রাম কোন জায়গায় একটু বলিন ভাই, আপনার গ্রাম কোনটা? ভাই মানুষ আসতে দেরি করতেছে নাকি? সাঁতার পাইয়া। আর আমার হচ্ছে বীরকোট, আমার বাড়ি হচ্ছে বীরকোট। একটু শেয়ার করে দিন, লাইভ করি এর। আর মাত্র লাইভের চারজন। জানোস না?
না।
আর এইগুলো করে হাঁটা কাছে নিয়ে হাঁটা যা, তুই দুয়া খাবি আর সেটা বুনা বুনা কইস যা, আর জানলা সেনা বুনা নিতে কইস দুইটা।
পাগল দেখবেন এখানে বসে বসে লাইভ করতেছে। এই পাবনা থেকে একটা পাগল আসছে এখানে।
আই অমনি তোরান দে, তোরান দে দিম, তোরান দে, তোরান দে, তোরান দে, আমাদের সত্যি কথা বেদি আয়ন তোরে দে আম বেশি করিস।
এই সালাউদ্দিন ভাই, এখানে পাবনা থেকে একটা পাগল আসছে। একটা সোয়ার ডিম হেডিং এর লাইভে গিয়েছে, লাইভ মনে হয় আবার ডিলিট হয়েছে। কে
লাইভ I সারে এডিট তোমার
হেডিং এর এটা ডিলিট করছে?
বলতে পারছি না কেমনে পাবো?
হ্যাঁ।
তো পয়েন্ট আসা যাক একটু পর 1:30-এ দুর্বার রাজশাহী। কি বলবো, লাইভ থেকে হঠাৎ মানুষ। নিজাম ভাই আপনি সেনবাগ থেকে নাকি? ভাই তো আজকে আমার লাইভটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই। তো সবাই লাইভটা একটু শেয়ার করে দিন। আজকে লাইভ মানুষ এত অল্প আসতেছে, আমার মনে হয় আমি লাইভ করলে সাথে মানুষ থাকে দুইটা তিনটা পরে। সবাই লাইভে চলে আসেন ভাই, আজকে লাইভে কথা হবে। যা লাইভে আছে অবশ্যই লাইভটা একটু লাইক করে দিন, সবাই লাইক করে দিন, সবাই লাইক করে দিন।
কথাটা বলা যাক, একটু পর 1:30-এ দুর্বার রাজশাহী ভার্সেস ফরচুন বরিশালের খেলা। তো আমার মতো কে কি খেলা দেখার জন্য অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্ট করবেন। দুর্বার রাজশাহী ভার্সেস ফরচুন বরিশালের খেলা, ফরচুন বরিশাল ভার্সেস আমাদের বাংলাদেশ টিম। তবে তামিম ইকবাল ভাইয়ের কাছে সংবাদ সম্মেলনে শুনছি যে নাজমুল শান্তরে নিয়ে এসে ওপেন করবে, কিন্তু এই যে নাজমুল শান্তরে নিয়ে এই যে ডট বাবারে লট বাবার লইয়ে যে যে ওপেনিংটা করবে, নাজমুল শান্তরে লইয়ে তামিম ইকবাল ভাই যদি ওপেনিং করে, লট বাবা তো ওই যে 10 বলে 2 রান শেষ। লট বাবার খেল গাহা খাতাম, খেল খাতাম করে দিবে। নাজমুল শান্তরে ওপেনিং করলে খেল খাতাম হয়ে যাবে। তবে যেহেতু শাহিন শাহ আফ্রিদির মতো আছে, স্কোয়াডটা অনেক লম্বা হতে পারে, কাকে নিয়ে কাকে খেলাবে বরিশাল ওইটাই পাবে না, কাকে নিয়ে কাকে খেলাবে ফরচুন বরিশাল টিম ম্যানেজমেন্টের মাথা গোলাইয়ে যাবে। আজকে বলো খেলবে, ভালো খেলবে ভাই। নাজমুল শান্তর কথা বলা যায় না, ওই হালার ফুতে ডট বাবা হালা ফুতে 10 বল খায় 2 রান 3 রান কইরে শেষ। আর অন্যদিকে একটা ঢাকার ক্যাপ্টেন লিটন দাস নাই, ঢাকার ক্যাপ্টেন শ্রীলঙ্কার হালা ফুতের নামও ভুলে গেছি, এটির নাম শ্রীলঙ্কার বেশি প্লেয়ার নাম মনে রাখা যায় না। হ হিগের কাছে না। আমার জীবন। সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন। আমি বুঝলাম না।